সামনের যে নির্বাচন, এটি এত সহজ না। আমি আমার রাজনীতি, আমার থেকে এখানে অনেক অভিজ্ঞতা সম্পন্ন সহকর্মীবৃন্দ আছেন, অনেক মুরব্বী নেতৃবৃন্দ আছেন, আমি আমার যতটুকু রাজনীতি
শঙ্কা আর উত্তেজনা, নির্বাচন বিলম্বিত করার পেছনে আসল ষড়যন্ত্র কি? বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেন বোমা ফাটালেন। তিনি অভিযোগ করছেন, কিছু বিশেষ মানুষ আবারও সংস্কারের কথা বলে নির্বাচনী প্রক্রিয়াকে ধীরে ধীরে দীর্ঘায়িত করছে, কিন্তু কেন? প্রশ্ন উঠেছে, এটি কি আসলেই একটি গভীর ষড়যন্ত্র? বুধবার পাঁচ ফেব্রুয়ারি ফেনীর সোনাগাজী থেকে ভার্চুয়াল এক সমাবেশে তিনি ঘোষণা করেছেন, যতক্ষণ না দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা হচ্ছে ততদিন পর্যন্ত বিএনপি থামবে না, আন্দোলন চলতেই থাকবে। তারেক রহমান আরও বলেন, জনগণের সরকার প্রতিষ্ঠা করতে অন্তর্বর্তী সরকার সহায়তা করবে, এমন প্রত্যাশা করছে বিএনপি। তিনি একই সঙ্গে শহীদদের আত্মার সম্মান জানাতে আহ্বান জানিয়েছেন এবং জানিয়ে দিয়েছেন, তাদের ত্যাগের মর্যাদা দিতে শেখ হাসিনা সহ তার সহযোগীদের বিরুদ্ধে গণহত্যার দায় বিচার করা হবে। পুরো দেশ এই দাবি নিয়ে উত্তপ্ত হয়ে উঠেছে। এদিকে তিনি দলের নেতাকর্মীদের সতর্ক করেছেন, অনুচরদের বিষয়ে কোনো বিভ্রান্তি এড়াতে হবে, না হলে বিপদ হতে পারে। দলের শৃঙ্খলা বজায় রাখতে হবে, এমনকি বিশেষ উদ্দেশ্যে অনুচরদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। তারেক রহমান দ্রব্যমূল্য বৃদ্ধির বিষয়টি তুলে ধরে বলেন, এর চরম প্রভাব পড়ছে জনগণের ওপর। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে তিনি চিন্তিত এবং বলেছেন, যত তাড়াতাড়ি জনগণের সরকার প্রতিষ্ঠা হবে, তত দ্রুত মুক্তি পাবে জনগণ। এছাড়া বিএনপি তাদের পরিকল্পনা নিয়ে এসেছে, দেশকে উন্নতির পথে নিয়ে যেতে একত্রিশ দফা পরিকল্পনা। তবে তাদের বিশ্বাস, দুই বছর আগে তারা যে রাষ্ট্র কাঠামো সংস্কারের কথা বলেছিল, সেটা ছিল একটি সঠিক পদক্ষেপ। এদিকে তারেক রহমান ফেনীর সোনাগাজীতে নয় বছর আগে ক্রসফায়ারের শিকার যুবদল নেতা মাসুদের পরিবারকে ঘর উপহার দিয়েছেন। এটি আবারও পুরো দলের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এবার সবাইকে চমকে দেওয়ার পালা। আসল উদ্দেশ্য কি?